অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে সুইজারল্যান্ড, আর এই হচ্ছে সেই সুইজারল্যান্ডের অসাধারণ একটি গ্রামীণ জনপদ। দূরে দেখা যাচ্ছে ছোট ছোট বাড়িঘর, বিশাল বড় খোলা মাঠ, আর এই পাশে হচ্ছে গ্রিন হাউস ফার্ম। তো এই মুহূর্তে আমি আছি কিন্তু আমেরিকার সুইজারল্যান্ডে, মানে পেনসিলভেনিয়া রাজ্যে। দেখে বোঝার উপায় নাই আসলে কি সুইজারল্যান্ডে আছি নাকি আমেরিকায় আছি। তো এটি হচ্ছে মূলত একটি অ্যানিম্যাল ফার্ম। অ্যানিম্যাল বলতে এখানে গরু, ছাগল, ভেড়া, ল্যাম্ব এগুলো পাওয়া যায়। পাশাপাশি এই যে মালিকের দুইটা বিড়ালও দেখা যাচ্ছে। তো আমরা আসলাম কোরবানি করে দেখার জন্য। এক মাস পাঁচ দিন পরে হচ্ছে কোরবান। তবে আমেরিকায় কোরবানের গরুর ভালো ডিমান্ড আছে, এই কারণেই সবাই দেড় দুই মাস আগে থেকেই এই গরুর ফার্মে এসে গরু বুক দিয়ে যায়, কারণ গরু কিন্তু সিরিয়াল পাওয়া যায় না। বিশেষ করে যারা ঈদের প্রথম দিন কোরবান দিতে চায় তাদেরকে একটু আর্লি আসতে হয়, এই এক দেড় মাস কিংবা দুই মাস আগে আসতে হয়। অনেকে আছে আবার রোজার সময় কিন্তু বুক দিয়ে রাখছে, মানে রোজার সাত আটটার সময় অনেকে বুক দিয়ে ফেলে, কারণ গরু পাওয়া খুবই টাফ হয়ে যায়, সিরিয়াল পাওয়া। নাইলে কিন্তু পরে দ্বিতীয় দিন কিংবা তৃতীয় দিন চলে যেতে হবে। যেমন আমিও দুই তিন জায়গায় কল দিয়েছিলাম, ওখানে দ্বিতীয় দিন বা তৃতীয় দিনের আগে কোনো গরুর সিরিয়াল নাই। তো এই কারণেই একটু দূরে আসলাম যাতে আমরা প্রথম দিনই সিরিয়াল পাই। তো এখানে অনেক সুন্দর সুন্দর বিশাল বিশাল গরু দেখা যাচ্ছে। তো এখানে গরুর ওয়েট হচ্ছে মিনিমাম আটশো থেকে নয়শো পাউন্ডের, আর ম্যাক্সিমাম হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো পাউন্ড। তো আমরা এই যেখানে একটা লিস্ট দেখলাম, লিস্টে গরুর যে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার অনুযায়ী সিরিয়ালের পাশে গরুর ওয়েটটা লেখা আছে। তো অনেক গরু চলে গেছে, প্রায় তেরো চোদ্দোটা। তো আমরা দেখতেছি কোন গরুটা এখানে অ্যাভেলেবেল আছে, কারণ গরু চুজ করলে তো হবে না, গরুটা অ্যাভেলেবেল থাকতে হবে। এই যেখানে ক্রস আউট করে দেওয়া আছে যারা যারা গরু অলরেডি বুক দিয়ে ফেলছে। তো বেশিরভাগই হচ্ছে এখানে বাংলাদেশি যারা গরু বুক দিচ্ছে, এই যেখানে পাউন্ডের উপর সিরিয়াল নাম্বার লেখা। তো আমরা বারোশো থেকে তেরোশো পাউন্ডের ভিতরে একটা গরু নিব। তো এখানে গরুর যে সাইজগুলো দেখতেছি, আলহামদুলিল্লাহ প্রতিটা গরু অনেক সুন্দর এবং তরতাজা। তো এর আগে আমাদেরকে আরও একটা সাইডে নিয়ে গেছিলো ফার্মের, ওখানে হচ্ছে সব কালো এবং একটু শর্ট গরুগুলি, তো ওগুলো ভালো লাগেনি। তারপর আমাদেরকে এখানে নিয়ে আসছে, এখানে সব বিভিন্ন কালারের গরু। আর এই ফার্মটিতে কিন্তু গরু জবাই পর থেকে সব কিছু নিজেই করতে হবে, কারণ অন্যান্য ফার্মগুলোতে গরু জবাই হতে শুরু করে চামড়া ছিঁড়ে নিয়ে মাংস ছোটো করে দেওয়া, হাড্ডি কেটে দেওয়া সব কিছু ফার্মের মালিকরাই করে দেয়। তবে এই ফার্মটাতে সব কিছু নিজেই করতে হবে, মানে একবারে বাংলাদেশের স্টাইলে। বাংলাদেশে যেমন গরু জবাই পর থেকে চামড়া ছাড়ানো, মাংস আলাদা করা সব নিজেদেরকে করতে হয়, এখানে কিন্তু সেম সেম আমেজটা পাওয়া যাবে যারা এখানে এসে কোরবানি দিতে চায়। তো এই গরুটা ভালো লাগছে, লাল গরু। তো এটা হয়তো এগারোশো পাউন্ড। তো পিছন দিকে আরও কিছু গরু আছে, আমরা দেখতেছি, দেখি কোনটা ভালো লাগে, আর যেটা ভালো লাগে সেটা নিয়ে ফেলবো। তো আমেরিকায় আসলে গরু কোরবানি দিতে হলে কিন্তু একটু আউট স্টেট আসতে হয়। নিউ ইয়র্কের ভিতরে তেমন কোনো ফার্ম নাই, যদি দুই একটা থাকেও ওগুলোতে অনেক প্রেশার থাকে, ওখানে এত গরু কোরবানি দেওয়া যায় না। ম্যাক্সিমাম সাত থেকে আটটা গরু তারা কোরবানি দেয়, এবং ওই সাত আটটা গরুর জন্য শত শত মানুষ সিরিয়াল নেয় আগে থেকে। তো এই কারণেই আমাদেরকে একটু দূরে আসতে হয়, যেমন পেনসিলভেনিয়া কিংবা কানেকটিকাট নিউ জার্সি এসব জায়গাতে এসে আমাদেরকে গরু বুক দিতে হয়। তাও কিন্তু আবার আর্লি আসতে হয়, এসব জায়গাতেও আসলেও পাওয়া যায় না, কারণ এইসব ফার্মে বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে আসে, যেমন আমরা নিউ ইয়র্ক থেকে আসছি। তো দেড়শো দুশো মাইল ড্রাইভ করে যদি নিউ ইয়র্কের বাইরে যাওয়া যায় তাহলে কিন্তু ভালো ভালো গরুর ফার্ম পাওয়া যায়, বিশেষ করে উন্নত জাতের যে গরুগুলা এবং গ্রাস ফিড। গ্রাস ফিড মধ্যে এরা ঘাস খাওয়া গরু, এদেরকে শুধু ঘাস দেওয়া হয় আর অন্য কিছু দেওয়া হয় না। তো এই কারণেই এই গরুগুলো অনেক মোটা তাজা এবং সুন্দর হয়। তো আমরা অনেকগুলো গরু দেখলাম, এখন চিন্তা করতেছি কোনটা নেওয়া যায়। তবে আমাদের দুর্বলতা হচ্ছে লাল গরুর দিকে। লাল গরুগুলো দেখতে অনেক সুন্দর এবং মোটা তাজা। পাশাপাশি এই যে কালো সাদা গরু, এগুলো ভালো আছে, not bad. তবে লাল গরু নিয়ে ফেলবো, কারণ লাল গরুগুলো দেখতে অনেক সুন্দর। আর এই ফার্মে গরুর দাম হচ্ছে ওয়েটের উপর, যে যত ওজনের গরু নিবে সেভাবে দাম নির্ধারণ করা হয়। প্রতি পাউন্ড হচ্ছে two point six zero dollar. আবার কিছু কিছু ফার্ম আছে যেখানে কাটাছাড়া হতে শুরু করে সব কিছু করে দেয়, ওখানে একটু দাম বেশি। আবার কিছু কিছু ফার্মে একটি ফিক্সড প্রাইস ধরা হয়, যেমন বারোশো পাউন্ডের একটু গরু পনেরোশো ডলার কিংবা ষোলোশো পাউন্ডের একটু গরু সতেরোশো ডলার এভাবে। তো আমরা কী গরু নিতেছি, কত দিয়ে কিনতেছি সেটা আপনার সাথে পরবর্তীতে শেয়ার করবো।